এই যে সেদিন তোমার লগে দেখা করলাম না, তোমার সাথে দেখা করা জিল্লুর রহমান সাহেবের বড় মেয়ে আর ছোট মেয়ে ঘরের নাতি, বিয়া ছিল সেনাকুঞ্জে, তো ওই অনুষ্ঠানে যাইতে হয়েছিল আর কি।
হুম হুম
এর জন্য তোমারে আমি একটা, তুমি তোমার সাথে কথা বলতে চাইতেছো তুমি, এর লাগে তোমার আমি একটা মেসেজ দিয়ে দিছি যে তুমি ওর সাথে একটু কথা বলো।
হ্যাঁ, আমার কাছে ভাই ডাইরেক্ট আপনার কথা কইছে যে আপনি বলে আমার এক লাখ টাকা চাইছেন, এটা কি কোনো কথা?
না না না
এক লাখ টাকা কি ভাই বলেন হয়? আপনি বলেন, সব তো জানেন
না চাইছি তুমি অনেক বড় প্রোগ্রামার, সামনে ভাই হিসাবে বললে তো টাকার দরকার নাই, ভাই হিসাবে বলছো দেখে তো ফ্রি করে দিয়ে আসছি, এতগুলো লোকের সামনে তোমার আমি সম্মান দিয়ে আসছি না।
না। আপনি ভাই হিসেবে যদি আমার বলেন, না না ঠিক আছে, না না এটা তো দিয়েছেন, কিন্তু আমি অবাক হয়েছি যে রিপন ভাই এক লাখ টাকা চাইলো।
আরে টাকা পয়সা, এই মিয়া শোনো, গুলশান বনানী থেকে আমি একটা কথা কই, গুলশান বনানী থেকে আমি আমি সুমন ইনশাল্লাহ কি তোমার মনে করো যে ভালো আল্লাহ তোমাদের দোয়ায় ভালোবাসায় মানুষ টাকা পয়সা দিচ্ছে না, হ্যাঁ তোমার থেকে বিশ দশ বিশ হাজার তিরিশ হাজার টাকা নিলেই কি হবো, না নিলেই কি হবো?
হুম, দিচ্ছে তো, হ্যাঁ। কি বলেন?
তুমি এতগুলো লোকের সামনে বলছো, হেরা আমার ডাইরেক্ট বলতেছে যে শোন ভাই আপনি যদি বলেন যে প্রোগ্রাম চলবে না, প্রোগ্রাম চলবে না,
আচ্ছা,
তো তুমি ওদের সামনে তোমার আমি ফ্রি করে দিয়ে আসলাম, তাহলে তোমার আমি একটা সম্মান ভালোবাসা দিলাম না?
আমি ভাই না না এটাতে তো হ্যাঁ সম্মান দিলেন না, কিন্তু ভাই ভালোবাসাটাই তো চাইছিলাম, কিন্তু মাঝখানে তো আমার এই রিপন ভাই একটু ই করে দিচ্ছে, কনফিউজ করে দিচ্ছে।
হ্যাঁ, রিপন কনফ্লিক্ট করে নাই, কনফ্লিক্টটা তুমিই করছো, কারণ তুমি আমি গুলশান জোনের দায়িত্বে আছি, তুমি এই যে আমার ডাক দিচ্ছ, আমি ইচ্ছা করে এসেছি, আইসা তোমার সাথে একটা চা খেয়েছি কেন, তুমি এই জোনে দাবড়ায় বেড়াইতেছো হেন হেন, তুমি দুই দিন পরে সীসা লাউঞ্জ খুলবা, তুমি কি চিন্তা বুঝো যে তুমি যত ব্যাটারি দিয়ে ফোন দেওয়া, আমি যদি কই যে সীসা লাউঞ্জে আমি তোমার খুলতে দেবো না, তুমি পারবা কোনটা?
হুম হুম না, সীসা লাউঞ্জ তো আপনার কন্ট্রোলে পুরা।
তাহলে তুমি আমার সাথে একটা হাই হ্যালো করো না, একদিন সালাম দিলা না, বাই বাই বাই। ও আচ্ছা শুনেন, আমি আমি বইলা দেবো না, আমি ওরে বইলা দিছি, আপনার আপনি যা দেওয়া, আমি ওরে অবিশ্বাসই করে না যে আপনার লগে আমার ভালোবাসার সম্পর্ক, টাকার যে কোনো সম্পর্ক নাই। <laughs> ঠিক আছে, আপনি শুধু বইলা দেবেন সুমন ভাই রিপোর্টটা দিলে তুমি তোমার মতো করে এটা নবায়ন করে দিয়ে দিও, তোমার যা লাগে তো আপনি কি দিবেন না দিবেন এটা হেলোকে আপনি বইলা দিয়েন, আপনি শুধু বইলা দিয়েন সুমন ভাই রিপোর্টটা দিলে তুমি এটা নবায়ন করে ফেলাইও, আর কোনো কিছু বলার দরকার নাই। কালকে অফিস করবে, কালকে অফিস করবে, আপনার যাওয়ার দরকার নাই এই লাইসেন্স। কাল আমি একটা কথা বলি, আপনি যাইয়া এই রিপোর্টের লাগিয়া ওনার কাছে যাওয়ার দরকার নাই, আবুল হোসেন স্যার কাছে যাওয়ার দরকার নাই। গেলে উনি মনে করবে কি রে এতদিন লাইসেন্স নবায়ন করে নাই কেন, হ্যাঁ আবার আইসে কেন, কুসাবে। এ ওই যে রাকিব রাকিবের মতো করে ফাট করে ফাঁকে দিয়া সে এটা ইয়া করে ফেলবে, নবায়ন করে ফেলবে, বুঝতে দেওয়া যাবে না। ঠিক আছে, আমি করাই দেবো তো, আপনি শুধু রাকিবের ফোন দিয়ে বলে দেন, বাকিটা আমার দায়িত্ব। ওকে ওকে ওকে।
লাইসেন্স নবায়ন, একটা লাইসেন্স নবায়ন করতে গেলে পাঁচ লাখ টাকা চোখ বুঝা দেয়। এটা হলো এই যে আমাদের ইডিএস মাইনুল ভাই, মাইনুল ভাইয়ের নানার বাড়ি হলো আমাদের ব্রাহ্মণবাড়িয়া, পারিবারিক সম্পর্ক।
আচ্ছা।
আমি যদি গিয়া কই মাইনুল ভাই আমার ব্লু লেভেল লাগবে দুইটা, লগে লগে দিয়ে দেবে ফ্রি।
হুম।
আরে তুমি তো বললাম এর জন্য আমি তো কথা কম বলি
না, আপনি আমার এই ওয়েস্টিনে বলতেন যে ভাইয়া তুমি আমার এক লাখ টাকা দিবা, এটা আমারে দিবা।
না, না না, তোমারে আমি এক লাখ টাকা দেবো আমি তো বলি নাই, তোমারে বলবো কেন?
না, আমার তো আইডিয়া নাই রে ভাই, আমি যা এই এই হোটেলের বার, হোটেলের সবকিছু আমারও যে টাকা দিতে হবে এটা আমি তো ভাই কোন সময় আশাই করি নাই।
শোনো আমি একটা কথা কই, আমি একটা কথা কই, তুমি অনিক রে চিনো?
কোথাকার অনিক?
ফ্লোর সিক্স এর মালিক অনিক।
ফ্লোর সিক্স এর অনিক?
আরে এগারো নম্বরে ফ্লোর সিক্স চালাইতো গার্মেন্টস ব্যবসায়ী অনেক
হয় অনিক ভাই, হ্যাঁ চিনি তো, অনিক ভাই চিনবো না কেন?
অনেক সিনিয়র। এই তো তুমি এত তুমি অনিক রে আমার কথা জিজ্ঞাসা করো, লেমেরিডিয়ানে পার্টি করছিল, ওইখানে কে কি ছিল জানো?
হ্যাঁ অনিক ভাই তো চিনি। হুম।
তিনজন রানিং এমপি ছিল, তিনজন রানিং, কারণ নাম বলবো না।
আচ্ছা। হুম
আমি সুমন গিয়া আমি ওদের কাউকে কিছু বলি নাই, আমি বারের ম্যানেজারের ডাকে আনছি, আমি বলছি যে বারের ভিতরে পার্টি
হুম হুম
করলেন, কে করছে অর্গানাইজ?
হুম।
তো যে অর্গানাইজ করছে ডরে আমার সামনে আসে না।
আচ্ছা,
আমি বলছি আধা ঘন্টা সময় দিলাম, বন্ধ না করলে আমি আমার ব্যবস্থা নেব।
বন্ধ করেন। আচ্ছা।
আমার তো ক্লাসে অর্গানাইজারের সাথে যাওয়ার দরকার নাই।
হুম হুম
ম্যানেজার গিয়ে অর্গানাইজার বলছে, অর্গানাইজার গিয়ে অনিককে ধরছে, অনিক আমার নাম শুনে দৌড়ে আইছে।
হুম হুম
পরে আমি বলছি যে না, এই লাইস এই বারগুলো আমাদের নিয়ন্ত্রণে, বারে কি হবে না না হবে বারোটা চোদ্দটা শর্ত দেওয়া থাকে, বারে নাচ গান করা যাবে না, টিকিট দেওয়া যাবে না পারমিট ছাড়া, এবং কোনো বাঙালির কাছে মদ বিক্রি করা যাবে না,
হুম। মানে বারেও বাঙালির জায়গায় মদ বিক্রি হয়ে যাবে না?
পারমিট ছাড়া বিক্রি করা যাবে না,
ও পারমিট থাকতে হবে, আচ্ছা। হুম।
অনেক হিসাব নিকাশ আছে, অনেক হিসাব নিকাশ।
রুলস আছে, অনেক রুলস, হ্যাঁ।
তো ওর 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 বারটা হলো সারা জীবনের জন্য, তোমার ব্যবসাটা একদিনের।
হ্যাঁ,
আমি যদি রিপোর্টটা দিই কালকে বারের লাইসেন্সটা ওর হেল্ড আপ করে দিবে।
হেল্প আপ করে দেবে।
রাকিব ভাই কি অবস্থা ভাই? হ্যাঁ, বলো না। হ্যাঁ রাকিব বলো না। আছি রে ভাই আছি, আল্লাহ রাখছে। কি অবস্থা বলো না। হ্যাঁ হ্যাঁ বলো, শুনতেছি। কার? আমি বলে দিছি তোমার সাথে কথা বলার জন্য। আমি বলছি ভাই আমি তো রিপোর্ট রেডি করে রাখছি, আমি আপনি রাকিবের সাথে কথা বলেন, তুমি তোমার মতো করে কথা বলে নাও ভাই। আর তুমি স্যারকে অত কিছু বলার দরকার নাই, আমার কথা শোনো, ভিতরে অত কিছু বলার দরকার নাই। তুমি আমি কারেন্ট ডেট দিয়ে রিপোর্টটা দিয়ে দেবো, তুমি তোমার মতো করে এই স্যারের দ্বারাই করাইলাও নাকি ব্যাক ডেট দিয়ে আর দরকার নাই। তুমি তোমারই আমি বলে দেবো না একটা হ্যান্ডসাম একটা কিছু করে দিতে, ঠিক আছে?
তো আমি একটা কথা কই, রাইট, এইটি তো সুন্দর। তুমি শফিককে বলো যে ভাই স্যারের এত দেওয়া লাগবে আর আমারে কি দিবেন দিয়া দেন, ঠিক আছে ভাই। এর জন্য এই কেসটা এর জন্য তোমার হাতে আমি ছেড়া দিচ্ছি। কেন ছেড়া দিচ্ছি তোমার তো বোঝা উচিত যে আমি তো নিয়ে পারতাম, তোমার এই একটা দিতাম, তুমি তোমার মতো করে সুন্দর করে লয়ে লাও না, এর থেকে আমি নেই না। কারণ মাইনুল ভাইয়ের লোক হলো ভাই আমার পারিবারিক সম্পর্ক না, নানার বাড়ি হলো আমার বোন বেড়া অনেক আগের থেকে, পনেরো বছর দুই হাজার আট সালে যখন গুলশানে ছিলাম তখনই ওনার লোকের সম্পর্ক, বুঝছো না? তুমি তোমার এর লাগে ইডিএস এর সব বিষয় আমি তোমার উপরে ছেড়া দিই কে লেগে, বুঝো না? হ্যাঁ বলো, আর কিছু? এই সপ্তাহে পেয়ে যাবা, তোমার কাছে পৌঁছায় যাবে তোমার কাছে। ওকে ওকে ওকে। আচ্ছা তাহলে
তাইলে যে ভাই আগে আপনি আসার আগে কিংফিশারে পুরা ডিজে পার্টি হইতো, নাচ গান, ইয়ে আপনার যে আমগো আরে মুক্তার ভাই, মুক্তার ভাই, হুম, এই তো নুর আলী সাহেবের পার্টনার।
কিংফিশারের মালিককে জানো? মুক্তার ভাই। মুক্তার ভাইয়ের দোষ সম্পর্কে জানো? মুক্তার ভাইয়ের দোষ সম্পর্কে, আরে ওর ক্ষমতা সম্পর্কে জানো?
হুম, অনেক ক্ষমতা এই স্বরাষ্ট্রমন্ত্রীর।
এই যে আরে একটু আগে ওই যে গুলশান এক নম্বরে ক্যাফে সেলিব্রেটটা করছে না, এখানে আমি আর মুক্তার ভাই এক লগে খাওয়া দাওয়া করে আসছি।
হুম হুম হুম।
খাওয়া দাওয়া করছি কইরা শুধু আমি গুলশান দুই নম্বরের দিকে যাইতেছিলাম, উনি ওনার অফিসে যাইতেছে, আমি দুই নম্বরের দিকে গাড়ি নিয়ে যাইতেছি।
আচ্ছা। হুম হুম হুম।
এর মধ্যে তুমি ফোন দিছো, তাই আমি ভাবলাম তুমি ফোন দিছো, একটু কথা বলি তোমার সাথে।
আচ্ছা আচ্ছা, না আপনি আসছেন আমি খুশি হয়েছি অনেক।
পার্সোনাল রিলেশন হলো বিশাল কিছু, শুধু এতটুকুই বলে দিলাম।
বিশাল কিছু এইটাই।
আমি ওই লেমেরিডিয়ানের পার্টি বন্ধ করে দিছিলাম।
আপনি জানেন কিনা যায় নেই যে আপনার লগে আমার, আপনি আমার লগে দুই দিন, আজকে তিন দিন সম্পর্ক ভাই, তিন দিন সম্পর্ক, আমি আপনার দুই দিন ফোন দিয়া লাইছি, আপনার আমি প্রতিদিনই জ্বালাবো ফোন দিয়ে যে ভাই ভাই আসেন দেখা করি, আপনার লগে একটা সম্পর্ক, আমার আত্মার একটা সম্পর্ক হয়ে যাব, ঠিক আছে?
তুমি আমার সম্পর্কে খোঁজ নিয়ে দেখো, আমি ফোন দেও না, অসুবিধা নাই তো।
কারণ না আগে আপনার আমি ফোন দিতে পারি নাই, নাম্বার ছিল না।
আমি আমি হইলাম খুব ডেসপারেট টাইপের ছেলে। আমি যদি বলি যে আমি এটা দিব না, দিব নাই।
হুম
ঢাকা শহরে আমরা চাকরি করি বা একটা গার্ডস নিয়ে চাকরি করি, আমি অন্যায়ভাবে কারোর উপর অত্যাচার করি না।
হুম হুম
গুলশান বনানীতে তুমি জেনে দেখো, অন্যায়ভাবে কারোর উপর কোনো অত্যাচার নাই।
হুম হুম
ভালোবাসা দিয়া যে তুমি ভাই ব্যবসা করো, দশ টাকা ইনকাম করলে আমার একটা টাকা দাও, দুইটা টাকা দাও, নাহলে তুমি ইনকাম, এই ইনকামটা তো অবৈধ, আমি তাহলে ডিস্টার্ব করবো।
হুম হুম। অবৈধ, ডিস্টার্ব করবেন, হ্যাঁ,
সোজা হিসাব। তুমিও ভালো থাকো, আমিও ভালো থাকি। আমার এই জন্য চলতে হলে আমার অনেক টাকা খরচ লাগে, আসছে অনেক টাকা পয়সাও খরচ লাগছে, আমি সারা জীবন থাকবো না, তাহলে আমার দুইটা পয়সার জন্যই তো আমি এই জন্য আসছি।
অনেক টাকা খরচ লাগে, হ্যাঁ। হুম হুম। থাকবেন না, কামার জন্য নিতে হবে, হ্যাঁ।
তুমি কি ওসিরে পয়সা ছাড়া ব্যবসা করতে পারতেছো না?
না না।
তাহলে আমিও তো এরকমই।
হুম
তুমি দেখো, আমি আমি যদি ডিস্টার্ব করি তুমি করতে পারো কিনা, এক ঘন্টা তোমার ব্যবসা এখন চলে কিনা, চালাইতে পারো কিনা।
হুম হুম
একদিন শুধু বনানীতে ঢুকিয়া তোমার এক নম্বরে এই যে থার্টি টুতে বন্ধ করছিলাম,
হুম।
তোমার ভাইয়েরটা, তোমার মিঠুর দাদার লোকে তোমার মিঠুর দাদার শিখাই দিত, কেউ কথা বলতেছিল না।
মিতু দাদা, মিতু দাদারটা। হুম হুম
তো পরে আমি বলছি ভাই আমি কারোর ক্ষতি করার উদ্দেশ্য না, আমি দুই মাস হয়েছে আইসি, আপনারা কেউ আমার লোকে যোগাযোগ করতেছেন না।
হুম
পরে ওরা নিজেরাই স্বীকার করছে যেটা তো স্বাভাবিক, এই লোক দুই মাস হয়েছে আইসে, এই লোকের দু পয়সা না পাইলে এই লোক তো ডিস্টার্ব করবি, তাও তো মামলা দেই নাই,
হুম হুম
আমি তো ধরে নিয়ে মামলা দিতে পারতাম। মামলা তো মিঠু তো অত্যন্ত একটা ভালো ছেলে, অবশ্য মিঠু প্রথমে তোমার মধ্যে একটা ভুল ধারণার মধ্যে ছিল, কারণ তো মিঠু চমৎকার সম্পর্ক আমার লোক।
হুম হুম হুম
মিঠু যে কোনো বিষয় আমার ফোন দেয়, ভাইয়া আপনি যে কোনো বিষয় আমার সাথে শেয়ার করেন।
হুম হুম
আমি বলছি যে আমি যতক্ষণ আছি তুমি আমার ছোট ভাই, কোনো সমস্যা নেই, থাকো।
হুম।
এটা হলো সম্পর্ক। শোনো জুয়েল,
ভাই আমি তো, আমিও তো মেনটেন করতাম ভাই, শামসুল কবির সাহেব আমি নিজে যে টাকা দিয়ে আসতাম, নিজে অফিসে যেয়ে দিয়ে আসতাম।
আমার দুঃখ, আমি ছয় মাস সাত মাস হয়েছে আইছি,
আমি ভাই আপনার নাম্বারটা ছিল না ভাই।
তারপর তোমার আমি ফোন দিছি, আমি পরিচয় দিছি, তুমি তোমার বিহেভিয়ারটা, অ্যান্সারটা, আনসারিংটা আমার কাছে ভালো লাগে নাই।
ভাই আমি আমি না না আপনি হয়তো বা আমি আপনি বুঝেন না ওই টাইমে।
তুমি আমারে চার্জ করো, আমার নাম্বার কে দিল আর আমি স্বীকার।
আসলেই তো ভাই আপনার আমার নাম্বারটা কে দিল?
আরে মিয়া,
আমার তো ভাই অনেক শত্রুপক্ষ আছে, এরা উড়াই দিতে পারেন আমি জানি তো।
আমি একটা প্রশাসন না, আমি একটা প্রশাসনের লোক, প্রশাসন তাহলে তাহলে আমার কাজই হলো এগুলো সংগ্রহ করা।
হ্যাঁ তাহলে আপনি পড়াশোনার লোক এখন দেখেন, আমি জীবনে একটা সিগারেট খাই না ভাই, মদ খাই না, সিগারেট খাই না।
তুমি বলো কার নাম্বার আমি দেখো দশ মিনিটের মধ্যে এনে নিলাম, কার নাম্বার লইতে হইব বলো?
এটা পারবেন আপনি, এটা পারবেন, আপনার অনেক লিঙ্ক আপ আছে আমি জানি, অনেক অনেকের চিনেন। এর আগের যে অফিসাররা ছিল এরা এত কিছু চিনি না, আপনি সব চিনেন।
দূর, এরা গুলশানের রাস্তাঘাট চিনে না, এরা গুলশানের রাস্তাঘাট চিনে না মিয়া, তুমি আমার কি চিনাইবা গুলশান বনানীর?
হুম হুম। আর আমি ভাই এই জিনিসটাই বুঝলাম না যে হোটেলের বার ওইখানে নার্কোটিক্স কেন?
আরে মিয়া, হোটেলের বারটা দিছে কে লাইসেন্সটা?
নার্কোটিক্স দিছে,
ওখানে মদ বেচার পারমিশনটা দেয় কে?
নার্কোটিক্স দিছে।
এই যে মদটি বেচে বিদেশ থেকে আনে বা পর্যটন থেকে কিনে আমার পারমিশনে,
ও আচ্ছা,
আমাদের কেন এত মূল্যায়নটা?
বুঝতে পারছি।
তুমি বুঝো যে তো দুইটা লোক ওয়েস্টিনে বসে রয়েছে আমারে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ ওই
হ্যাঁ, আমি আমার যদি ওইখানে এন্ট্রেন্সটা নাই থাকতো বা প্রভাবটা না থাকতো, তুমি জানো যে নার্কোটিক্সের যে প্রতিষ্ঠান আছে ওই বার লাইসেন্সের ভিতরে একমাত্র নার্কোটিক্সের সংশ্লিষ্ট জোনের ইন্সপেক্টর ছাড়া পুলিশ পুলিশও এখানে ঢুকতে পারে না, র্যাব পুলিশ।
হুম না ঢুকতে পারে তো, পারে, ঢুকে তো ভাই।
আর এটা হলো অবৈধ, সে ঢুকেও এখানে কোনো কিছু করতে পারবে না বৈধভাবে, ফাইসা যাবে।
ও বুঝছি বুঝছি বুঝছি, করতে পারবে না। হ্যাঁ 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 ফাইসা যাবে, একমাত্র নার্কোটিক্স ঢুকতে পারবে।
একমাত্র নার্কোটিক্স। এবং পুলিশ যদি কোনো ল্যাবের ভিতরে ঢুকতে চায় তাহলে আমাকে ফোন দিবে যে ভাই আপনি আসেন, আমরা এবারে অভিযান করব।
অভিযান করবো আপনাদের সহযোগিতা নিয়ে। বুঝতে পারছি।
কি মনে করো নার্কোটিক্স ইন্সপেক্টরের?
এখন আপনি আমার ভাই,
যাক, তুমি আমার সমস্যা নাই, ভালো লাগলো তুমি ফোন দিচ্ছ।
আপনি আমার ভাই, আপনি আমার ব্যবস্থা সবসময় করবেন, আমি এটা আশাবাদী।
হুম, না না ব্যবস্থা শোনো, আমার পক্ষ থেকে
আর আপনার ভাই, ভাই শুনেন, শুনুন ভাই, আপনার কি লাগে আমার মুখ ফুটা বলবেন না ভাই, ভাই প্লিজ না, আপনার ভালোবাসি, ঠিক আছে, আপনার আমি মন থেকে ভালোবাসি ভাই, আপনার মন থেকে।
ঠিক, ভালোবাসা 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 ভালোবাসাটাই বড়, ঠিক আছে, এইটাই
আপনি কিন্তু অনেক ইয়াং ভাই, আপনার আমার কাছে অনেক ইয়াং লাগে, আগের বুড়া টুড়া লাগে না, অফিসার কোনো তো বুড়া না, আপনি খুব ইয়াং স্মার্ট। আপনি আমার স্পষ্ট বলেন, জুয়েল এক লাখ টাকা দাও আমার লাগবে, আমি দিয়ে যাবো আপনার। জুয়েল পঞ্চাশ হাজার দাও আমার লাগবে, আমি এটা দাবি করে বলবেন।
কোনো সমস্যা নেই, ঠিক আছে, হইলো তো, লাগলে আমি বলবো না।
হ্যাঁ লাগলে বলবেন, কিন্তু আরেকজনের ভাইয়া বলবেন না কখনো, এটা কিন্তু ভাই কমপ্লিকেশন।
না না না, ডাইরেক্ট তোমার শোনো, আমি গুলশান বনানীতে আমি মদ টদ খুব একটা খাই না,
হুম আমিও ভাই সব জীবন হাত দিই,
আচ্ছা, কিন্তু আমি যদি বলি যে মদ খাবো, আমি যেখানে যাই এখানে ফ্রি, আমার লোক দশজন বসে খাবে ফ্রি।
খাইতে পারবেন ফ্রি।
আচ্ছা, আমি তোমার পার্টিতে কেন গেছি? শুধুমাত্র অনলি ফর যে তুমি, তোমার মনে একটা খোঁচা আছে, আমার মনে একটা খোঁচা আছে, যে একটা নিজেদের ভুল বোঝাবুঝির কারণে হোক যেমন হোক একটা দূরত্ব তৈরি হয়েছে।
হুম
আচ্ছা যাক, আমি গেলে ছেলেটা খুশি হবে, that's why আমি গেছি।
খুশি হবে। হ্যাঁ না না আমি খুশি হয়েছি
নাহলে গুলশান মনে নেই তো কত জায়গায় পার্টি, কত জনে আমার ইনভাইট করে, ভাই আসেন।
না, আপনি জানো না ওই জায়গায়, আমি জানি ওই সব জায়গায় জানো না,
আচ্ছা, এর জন্য গেছি। আজকে হ্যাঁ, আজ যে চা খাইতে আসছি, জাস্ট এটা প্রমাণ প্রুফ যে ঠিক আছে।
ভালোবাসছেন দেখে আসছেন। হ্যাঁ না না আপনি ভালোবাসেন আমার, ঠিক আছে ঠিক আছে।
চলো উঠি,
আপনি আমাদের ছোট ভাই হিসেবে বলবেন যে ভাই আমার সবাই, আমি আপনার লাগলে গিফট গিফট দেওয়া যাবো, আমি গিফট দিতে ভালোবাসি অনেক,
ভালো থাকো, ঠিক আছে, ওকে, কোনো সমস্যা নাই, গিফট নিবো না, আমিও গিফট নিতে ভালোবাসি, ঠিক, কোনো সমস্যা নেই, গিফটটাই সবচেয়ে বড় জিনিস।
আমি গিফট দিতে পছন্দ করি, সবাই গিফট দিতে। হুম।